লাহি লাহি আমার অনেক কষ্ট দেয় লাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে এটা আমি জানি এটা আমি জানি লাহি না ভাই আমি খাবো এটা রে আউট আউট আমি জানি আমার তো অনেক কষ্ট দিবে আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম আমি আপনারে কি বললাম কি কথা দিয়ে বললাম দিবি আমি জানি আচ্ছা কোন দিক দেখ মানে দি আমরা আমার এটা কোন আমি আইফোন দিয়ে কি করলাম কো ঠিকই আমার সাথে একদিন পোলটি মারবি ঝগড়া হবে দূরে চলে যাবি জানি যেদিন আমার ফেম থাকবে না নাম থাকবে না ঠিক আছে আমি এই আমার একটা কথা ভাই আমি আপনার আজকে একটা কথা কই আমি মানে এই যে আজকে এত বছর আমি এত বছর আমি মানে কি ক্ষতিটা কইলাম আমি আমারও বুঝলাম না যে এই কথাটা করছিলাম আমার এই জিনিসটা ভাইলাম না আমি কি এমন করলাম